হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে কমেন্ট করছিল তিনটি ভাই যে ভাই আপনার সাথে অ্যাড হতে পারি অবশ্যই। আর ভাই একজন কমেন্ট করছে ভাই আমাকে ডায়মন্ড টপ করে দেন, অবশ্যই শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যান, সবাই ডায়মন্ড পাবে। গাইস আমাদের গেমে চলে আসলো নারুটোর কিছু ইভেন্ট, একটি সার্ভোট এবং একটি M4A1 এবং একটি মাস্ক। M4A1 এর ability double ARMO, single rate of fire, magazine minus, এবং মাস্কটি দেখছো তোমরা ভালোই। তো গাইস আমি এখানে ফ্রি স্পিন পেয়েছি এবং আমি এখানে কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স খাটাবো। তো আমি এখানে মারবো না, আমি গোল্ড রোলে যে তিনটা স্পিন করব পরপর, তিনটা, বেশি না, শুধু তিনটা, দুটা তিনটা হয়ে গেছে আমার। তো আমি এখানে যে ফ্রি স্পিনে ডাইরেক্ট ক্লিক করবো, দেখা যাক আমাকে দেয় কি না। তো গাইস তোমরা কমেন্টে জানাও কে কে পেয়েছো ফ্রি স্পিনে। দেখা যাক আমি ফ্রি স্পিন দেয় নাই। তো গাইস আমার এখানে আছে 740 ডায়মন্ড, আমি 40 ডায়মন্ড খরচ করবো। দেখা যাক 40 ডায়মন্ডের ভিতরে আমার কিছু আইটেম দেয় কি না। আমাকে যে কোনো একটা আইটেম দিয়ে দিলেই হয়ে যাবে, সমস্যা নাই। দেখা যাক আমি স্পিন করি, করতে থাকি। আমি অনেকবার ক্লিক করলাম, দেখি 20 ডায়মন্ডে একটা মেরে দিলাম, দিয়ে না একটি ব্যাটের স্কিন পেয়ে গেলাম। তো গাইস আর মাত্র 20 ডায়মন্ড আমি ইউজ করব, দিলে দেবে না দিলে নাই, কিছু করার নাই। এবং দেখা যাক, ও মাই গড, কংগ্রাচুলেশন। ও ভাই ফেস মাস্কটা কিন্তু আমরা পেয়ে গেলাম। 50 থেকে 60 ডায়মন্ড যদি আমরা খরচ করি এবং যদি কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ইউজ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব মাস্কের স্কিনটা। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে ইউআইডি দেওয়া যাবে, একটি কমেন্ট করবে। গাইস আমি তোমাদেরকে সবাইকে বলতেছি, আমি নিজে দরকার পড়লে তোমাদেরকে টপ আপ করে দেবো। তোমরা শুধু সাবস্ক্রাইব করো, কমেন্টে একটি কমেন্ট করো, আর কমেন্টের সাথে অবশ্যই তোমাদের ইউআইডিটি দিয়ে যাবে, আমি অবশ্যই তোমাদেরকে ডায়মন্ড দেবো। তো গাইস এরপরে আমার দেওয়া আছে ফ্রি ডায়মন্ড অ্যাপস, অনেকগুলো ভিডিও, ওইগুলো দেখতে পারো। আর যারা ওইগুলো দেখে যদি না বুঝো তাহলে শুধু আমাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে ইউআইডি দিয়ে যাও, আমি তোমাদেরকে ডায়মন্ড টপ করে দেবো। ধন্যবাদ।